দর্শক আসসালামু আলাইকুম। নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে যারা দেশ বা দেশের বাইরে থেকে আজকের প্রোগ্রাম দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দর্শক, এর আগে আমি অনেক ভিডিও দিচ্ছি, আজকে একটা নতুন ভিডিও নিয়ে কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু লেবুর চারা, এগুলা সিডলেস লেবু, জারা লেবু, মানে লেবুর যে বেশ কয়েকটা জাত, পাতি লেবু, কাগজি লেবু, কলম্বো লেবু, এই ধরনের লেবুর যে জাতগুলা প্রতিটা জাতেই আমাদের এখানে স্টকে আছে বিপুল পরিমাণে। যারা এই ধরনের অরিজিনাল চারা বা গর্জিয়াস চারা খুঁজতেছেন পাচ্ছেন না, বিভিন্নখানে বিভিন্ন জাত কিনে বিভ্রান্ত হচ্ছেন, তাই আর বিভ্রান্ত হওয়ার সুযোগ নাই। আপনারা চাইলেই আমাদের নার্সারিতে এসে দেখে শুনে কিনতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের এখানে কাস্টমারকে যথেষ্ট সেবা দেওয়া হয় এবং প্রতিটা জাতের একশো পার্সেন্ট নিশ্চয়তা থাকে এবং গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা কিন্তু দর্শক রংপুর বিভাগ, নীলফামারী জেলা, সুনামধন্য জেলা একটা নীলফামারী জেলা। যাই হোক, কাস্টমার যে জাত চাবে আমরা সেই জাতে দেব। ইতিপূর্বে কিন্তু সারা বাংলাদেশে আমরা একটা সুনাম অর্জন করছি, আমাদের একটা নাম আছে নার্সারির। তাই আর বেশি দেরি না করে আপনারা নির্ভয়ে বিশ্বাসের সাথে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে চারা পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের এখানে দেশি বিদেশি আটশো প্লাস আইটেমের চারা আছে, যেমন বিদেশি ফলগুলা তিন ফল, জয়তুন, পিঙ্ক কাঁঠাল, হলুদ কাঁঠাল, কামলেস কাঁঠাল এবং পাশাপাশি ভিয়েতনামি নারিকেল, রামভুটান, ভিয়েতনামি সুপারি, বাড়ি টু সুপারি, এই ধরনের চারাগুলাও মোটামুটি আমাদের এখানে স্টকে আছে। এই যে দেখেন, এই লেবুগুলাতে কিন্তু ফুল চলে আসতেছে, এগুলা বারো মাসি লেবু, খুব সুন্দর চারা, এগুলা সিজবেটের মধ্যে উপরে বসানো আছে। তাই আপনারা দেরি না করে বিশ্বাসের সাথে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত চারা পেতে হলে আমাদের এখানে চলে আসবেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।